নমস্কার, welcome back to my channel. আজকে আমি এখন যাচ্ছি একজন সাউথ ইন্ডিয়ান ফ্রেন্ডের বাড়িতে। onam saydha food খাওয়ার জন্য আমাকে invite করেছিল, তাই জন্য এখন যাচ্ছি। এখন বাজে 1টা, আর আমাকে কল করেছিল যে আমি এখন আসছি না কেন। তারপরে এই যে নিচে নিচে যাচ্ছি, কারণ হঠাৎ করে আমার নাচার খুব ইচ্ছা হচ্ছিল বলে তাই জন্য ওই চিংড়ার মতন একটু নাচানাচি করছিলাম। করার পর এই যে আমার ফ্রেন্ডের বাড়িতে আমি চলে এসেছি। আমার ঘর থেকে একদম কাছে, আমার ঘরের সাইডেই বলতে পারো, 3-4টা ঘর ছেড়ে আমার ফ্রেন্ডের ঘর। তো এই যে কলিং বেল দাবিয়ে চলে যাচ্ছি। সকালবেলা আমার ফ্রেন্ড আমায় ফোন করেছিল ফুল সাজানোর জন্য, আমি এসেছিলাম, ফুল সাজিয়েছি। এই যে বাইরে ফুল সাজানো রয়েছে, সাজিয়ে তারপর আমি আবার ঘর চলে গিয়েছিলাম, কারণ তখন রান্না বান্না হচ্ছিলো বলে। এই যে এইটা হচ্ছে আমার ফ্রেন্ড বেরোলো, ফ্রেন্ড দেখে আমায় হাসছে। আর এই যে আমি সাউথ ইন্ডিয়ান লুকে, তাই জন্য আমার জন্য ওয়েট করছিল, আমি আসিনি বলে এখনও খাওয়া দাওয়া করেনি। এই যে টেবিলের উপরে কলা পাতাগুলো সাজিয়ে দিয়েছে, তার উপরে কম কম করে এই যে এখানে যে খাবারগুলো রয়েছে সেগুলোকে দিচ্ছিল, আর আমিও সাথে হেল্প করছিলাম। ওনামের ডেটটা রয়েছে কিন্তু 15 তারিখে, আর আজকে খাইয়ে দেওয়ার কারণ হচ্ছে আমার যে ফ্রেন্ড সে কিন্তু থাকবে না ঘরে, তো তাই জন্য। তো রবিবার এটা পড়েছে ওনামটা, তাই জন্য আজকে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর যত ফ্রেন্ড ছিল সবাইকে ডেকে নিয়েছে। ওনামের যে সাদ্যা ফুডটা হয়, এইতে কিন্তু ফিশ আর চিকেন থাকে না, কারণ এইগুলো ওরা ওই দিন খায় না। সাদ্যা যত সবজি বলো সব ধরনের রান্না করে, তো ওটাই খায়। তো আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। আমি ভিডিওটা বেশি বড় করতে চাইনি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।